আজকের এই মাহফিল ওয়াইজনগর চকবাড়ি যুব সংঘের উদ্যোগে আয়োজিত। এই মাহফিলের জন্য যারা সবচেয়ে বেশি শ্রম দিয়েছে সেটা হলো আমাদের যুবক ভাইয়েরা। এই যুবক ভাইয়েরা এই মাহফিলকে সফল করার জন্য তারা অনেক পরিশ্রম করেছে। তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদের ভাইগুলোকে কবুল করুন, সকলে বলি আমিন। এই মাহফিলের জন্য আপনারা যারা উপস্থিত আছেন, মুরব্বী সহ বিভিন্ন বয়সী যারা আছেন, আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এই মাহফিলটি সম্পন্ন হওয়া খুব দুষ্কর ছিল। যুবকেরা কষ্ট স্বীকার করে ইন্তজাম করেছেন, কিন্তু তাদেরকে যোগান দিয়েছেন, সহযোগিতা করেছেন আপনারা। আপনাদের এই সহযোগিতার হাত, এই সবটুকু আল্লাহ কবুল করুন, আমিন। অনেকেই আছেন হয়তো এলাকার যারা প্রবাসে আছে, প্রবাসে থাকার পরে সেখান থেকে হয়তো সহযোগিতার হাত বাড়িয়েছে, কেউ ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন পেশায় আছেন, যে যেভাবে আছেন তারা সহযোগিতা করেছেন, তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের জন্য কবুল করেন। আপনারা যারা এখানে আছেন, আপনাদের প্রত্যেকের মা বাবার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আর আমরা দোয়া করবো আল্লাহ যেন আমাদের আপনাদের সকলের মা বাবা যারা ইন্তেকাল করেছেন আল্লাহ যেন সকলকে ক্ষমা করে দেন। যাদের মা বাবা জীবিত আছে, অনেকের মা বাবা বয়োবৃদ্ধ, কেউ বা অসুস্থতার মধ্যে আছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সুস্থতা দান করুন। আর এলাকার কবরস্থ যেই মানুষগুলো আছে, অনেক অসহায় অবস্থায় তারা কিন্তু আপনার আমার কাছে দোয়া চায়। এটা কিন্তু আপনি আমি কখনোই খেয়ালও করি না, চিন্তাও করি না। গুরুত্বপূর্ণ বিষয়, কবরের কাছ দিয়ে যখন যাবেন তখন আধা মিনিট, এক মিনিট না, আধা মিনিট চলতি পথে একটু থমকে দাঁড়াবেন। যেইটুকু আমরা পারি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা আমরা বলি, তাই না? যেটা আমরা সহজে পারি এইটুকুই আপনি বলেন। হাদিসের মধ্যে যদিও একটু বিস্তারিত আছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। যারা পারেন তারা পড়বেন, যারা পারেন না তারা শুধু অতটুকুই পড়বেন। অর্থটা বলি, আরবি না পারলে বাংলা বলবেন, মনে মনে, এগুলি তো উচ্চারণ করার কিছু নেই। সেটা হলো কবরবাসীদের জন্য সালাম, আনতুম লানা সালাফুন, মানে যারা কবরবাসী তারা তো আমাদের অগ্রগামী হয়ে গেছে, মানে আমাদের পূর্বপুরুষ যারা। ওয়া নাহনু লাকুম তাবাউন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছে, আমরা যারা জীবিত আছে আমরা কিন্তু তাদের অনুগামী। অনুগামী না? কারণ বাবা চলে গেছে, দাদা চলে গেছে, আমরাও যাব। এটা তো কেউ অস্বীকার করতে পারবে না, পারবে? ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আর আমরা স্বীকার করে নিচ্ছি, আমরা আল্লাহ চাহে তো আল্লাহর ইচ্ছায় আমরা তাদের সাথে আবার সংযুক্ত হয়ে যাব। কবরে আমরা সংযুক্ত হয়ে যাব না? যে কবরে 30 বছর আগে অনেককে দাফন করা হয়েছে, তাদের হাড়গোড় এখন অনেকটা নাই। এখন একজন মারা গেছে, মারা যাওয়ার পর সে কবরস্থানে কবর খুঁজতেছে, এদিক দিয়ে একটু মাথার খুলি পাওয়া গেছে, এদিক দিয়ে একটু হাড় পাওয়া গেছে, এই যা পাওয়া গেছে ওগুলি সহ কিনারে রেখা একজনকে দাফন করা হয়ে গেল। তাহলে হাদিসের যে শব্দ, সেই শব্দের সাথে মিল আছে কিনা এইটুকু আপনি বলবেন। একান্ত যদি নাই পারেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এতটুকু। আর আপনি যেখানে যখন যান দোয়া করবেন। আসলে কথাগুলো বলছি অনেক আবেগ থেকেই বলছি যে ভাই, যে মানুষটা চলে যায় সেই মানুষটা অসহায়, সে পৃথিবীর সমস্ত মানুষের কাছে দোয়া চায়। এই স্বেচ্ছাসেবক এখানে কি কথা বলে নিয়ে আসো না কেন? এই মাঠে ঢুকো। হ্যাঁ, আরে তোমরা ঢুকো, তোমাদেরকে না দেখলে তো আমি শুরু করতে পারি না। হ্যাঁ, কথা বলবো না, শব্দ নাই, শব্দ নাই। তোমরা সিরিয়াল করো, একদম সিরিয়ালে তোমরা দাঁড়াও, ওদিক ওদিক ওদিক। হ্যাঁ, আরে কত বড় বড় অনুষ্ঠানে, হ্যাঁ দেওয়াটা পরে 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 দেওয়াটা পরে, হ্যাঁ সিরিয়াল আগে হোক, হ্যাঁ পরে দাও, পরে দাও। আচ্ছা হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দিক, দিয়ে দিক, দিয়ে দিক, ঠিক আছে দিয়ে দাও। হ্যাঁ যারা আছে পিছনে তারা তাড়াতাড়ি নিয়ে আসো, দেওয়া হয়ে যাবে। আমি এই কথাটা বলি, হ্যাঁ একদম একদম চুপ, মানে আপনাদের এটা যেন একটা ডকুমেন্ট হয়ে থাকে যে আপনাদের এখানে কোনো আওয়াজ নাই। যারা বিলি করছো আমার ছোট ভাইরা, তোমরা দয়া করে কথা বলবা না, একদম কথা ছাড়া দিবা। তো ওই অসহায় মানুষগুলো অপেক্ষায় থাকে পৃথিবীর কোন মানুষ, আমি যা বলতেছি এটা হাদিসের বাংলা বলতেছি, কিন্তু ওই কবরস্থ মানুষ আপনি হেঁটে যাচ্ছেন, সে কিন্তু আপনার কোনো না কোনো ভাবে রিলেটিভ, প্রতিবেশী, এলাকাবাসী, বা বাবা, ভাই, বোন, সে আপনাকে চিনে। হয়তো আপনি তাকে চিনেন না, আপনি তাকে বুঝেন না, জানেন না, ভুলে গেছেন। অপেক্ষায় থাকে আপনি তার জন্য একটু দোয়া করবেন, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, যে যেখানে আছে সবাই অপেক্ষায় থাকে। কিন্তু দুর্ভাগ্য যে আমরা চলে যাই, কারো কথা মনেও থাকে না, দোয়াও করি না। এমনকি নামাজ পড়ি, মসজিদে যাই, তাদের কথা কখনো স্মরণে আসে না। রাসূল বলেছেন, যখন পৃথিবীর কোনো মানুষ কারো জন্য দোয়া করে, তখন এই দোয়াটা এমন পৃথিবীতে সব সম্পদের চাইতে তার কাছে বেশি উত্তম মনে হয়। সুবহানাল্লাহ। এজন্য যাদের মা বাবার কবর বাড়ির কাছে আছে, আমি আপনাদের থেকে কঠিন ওয়াদা নিব না, শুধুমাত্র আপনাদের কাছে একটা অনুরোধ করব। অনুরোধটা রাখতে পারবেন? আচ্ছা, অনুরোধটা করছি, প্রত্যেকে মা বাবার কবরটা জিয়ারত করবেন। কারা কারা পারবেন হাত তোলেন তো একটু, হাত তোলেন সবাই। আমি আপনাদেরকে দিয়ে আল্লাহর সাথে ওয়াদা করাচ্ছি না, আমি হাতটা তোলাচ্ছি আল্লাহর কাছে, আল্লাহ যেন এই হাতগুলোকে কবুল করেন, আমিন। আরো জোরে বলে আমিন। এখন বলবেন হুজুর আমার বাপের কবর জিয়ারত করলে আপনার লাভ কি? আমার তো লাভ আছে। আপনার বাবার কবর জিয়ারত করলে আমার লাভ, আপনি যে দোয়া করবেন এটার একটা পার্সেন্টেজ কমিশন বিকাশ এজেন্ট পায় না, আমি কিন্তু ঢাকা বসে বসে পাবো ইনশাআল্লাহ। আরেকটা ফায়দা, এটা সবচেয়ে বড় ফায়দা দুইটা আপনার হাদিসের ভাষ্য মতে, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, বাবার মার কবরের সামনে আপনি প্রতিদিন একবার একটু 2 মিনিটের জন্য দাঁড়ান, কিচ্ছু বলার দরকার নাই, শুধু আপনি দাঁড়ান, বাবা মায়ের কথা মনে হবে, আপনার আখিরাতের কথা মনে হবে। এটা হলো এক। দ্বিতীয় নাম্বার হলো, আপনি যেই মা বাবার জন্য আপনি দাঁড়াচ্ছেন, আপনি নিশ্চিত থাকেন আপনার সন্তান আপনার জন্য কবরের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমি তো এতটুকু কনফিডেন্স আমার ভিতরে কাজ করে যে আমার সন্তান আমার জন্য করবে। এই কথাটা কেন বলছি জানেন? এটা কিন্তু রেকর্ড হচ্ছে না, এটা রেকর্ডের বাইরে। এই আস্তে আস্তে আস্তে, এই পিছনে আওয়াজ নেই। হ্যাঁ, তো আমি এই জন্য বলি, কারণ আমার কনফিডেন্স, আমি আমার মা বাবার জন্য যা করছি, আমি বলি এটার অর্ধেক যদি আমার ছেলে করে, আমার জীবনে কোনো চাওয়া নাই। তার মানে আমি এতটুকুই কনফিডেন্ট লেভেল আমার উপরে যে আমি আমার মা বাবার জন্য আমার সামর্থ্যের সবটুকু করেছি, আলহামদুলিল্লাহ। তো আপনি যদি আপনার বাবার জন্য দোয়া করেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন ওয়াইজনগর চকবাড়ি যুব সংঘের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের এই মুহূর্তে তোমার দরবারে মধ্য রজনীতে কিছু কতিপয় গুনাহগার মানুষ, পর্দার আড়ালে কিছু কতিপয় গুনাহগার নারী সহ তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন জানা অজানা ছোট বড় যত ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়েছি, সব ধরনের গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই, মেহেরবানি করে আমাদের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন এখানে হাত যারা তুলেছি, অনেকেরই মা বাবা দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় হয়ে গিয়েছেন। ওগো রব্বুল আলামিন, সকলের মা বাবার জীবনের গুনাহ মাফ করে তাদেরকে তুমি জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি নাই, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ফুফা ফুফু, খালা খালু সহ পূর্বপুরুষ যারা চলে গেছেন, দাদা পরদাদা সহ তাদের পূর্বপুরুষ, নানা এবং তাদের বাবা থেকে পূর্বপুরুষ, এই রকম এক দুই পুরুষ হয়তো আমরা মনে রেখেছি, তার আগে তাদের কথা আমাদের স্মৃতিতেও নাই, তাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। ওগো রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, অনাদি অনন্তকাল ধরে যেই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মেহেরবানি করে তুমি তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন যাদের বাবা জীবিত, মা জীবিত, এই নিয়ামত যাদের জন্য এখনো রেখেছ, ওগো রব্বুল আলামিন, এই মা বাবার খেদমত করে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন অনেকের বাবা অসুস্থ, অনেকের মা অসুস্থ, বার্ধক্যজনিত কারণে অনেকেই রোগাক্রান্ত হয়ে আছেন। ওগো রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের মা বাবাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন এই এলাকার অনেক ভাই, অনেক বোন, অনেক শিশু, অনেক কিশোর, অনেক তরুণ, অনেক তরুণী, অনেক বৃদ্ধ বাবার বয়সী মুরব্বী এবং মায়ের বয়সী অনেক মুরব্বী মা অসুস্থ থাকতে পারেন, তোমার কাছে ফরিয়াদ করি সকলকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন এই স্টেজে সামিয়ানার নিচে আমার পাশে যত মুরব্বীরা বসে আছেন, দাড়ি পাকা মানুষগুলো বসে আছেন, বন্ধু বয়সী যেই সমস্ত যুবকেরা আছেন, কিশোর তরুণ বয়সী, শিশু বয়সী যারা এখানে উপস্থিত আছেন, ওগো রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি এবং এখানকার চকবাড়ি যুব সংঘের যুবকবৃন্দ যারা অনেক কষ্ট স্বীকার করে এই ওয়াজ মাহফিলের ইন্তজাম করলেন, ওগো রব্বুল আলামিন তাদের জন্য গানের আয়োজন করা অনেক সহজ ছিল, মানিকগঞ্জের সিঙ্গাইর এলাকায় গানের আয়োজন করা কোনো ব্যাপার না, এবং এখানে লোক জমায়েত করাও কোনো ব্যাপার না। শুধুমাত্র তোমার মোহাব্বত এবং তোমার নির্দেশনা মানার জন্য, তোমার রাসূলের প্রেম ভালোবাসা এবং সুন্নতকে ফলো করে পরকালে তোমার কাছে জবাবদিহির অনুভূতি নিয়ে তোমার কোরআনকে ভালোবেসে, দ্বীনকে ভালোবেসে কোরআনের যে আলোচনা, কোরআনের যে ওয়াজ মাহফিলের আয়োজন করলো, ওগো রব্বুল আলামিন, এই যুবকদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছেন, যারা ইন্তেকাল করেছেন, তাদের কবরকে জান্নাতের বাগানে তুমি পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন, এই যুবকেরা যে কোরআনের মাহফিল আয়োজন করলো, এর বিনিময়ে যুবকদের জীবনটাকে কোরআনের মতো আলোকিত করে দাও। যুবকদের জীবনটাকে তুমি নূরে নূরান্বিত করে দাও। এই মুরব্বী যারা এই মাহফিলকে সহযোগিতা করলেন, তাদের জীবনকে তুমি আলোকিত করে দাও। এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছেন, প্রত্যেকের এই সহযোগিতাকে নাজাতের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আগামীতে যেন আরো সুন্দরভাবে আয়োজন করতে পারে, মেহেরবানি করে তুমি তাদেরকে তুমি কবুল করে নাও। এখানে যত ওলামায়ে কেরাম কথা বলেছেন, সকলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, অত্র এলাকার কৃতি সন্তান মাওলানা আশিক ইলাহি, রব্বুল আলামিন আমার অত্যন্ত স্নেহধন্য ছাত্র, রব্বুল আলামিন তরুণ আলেম বয়ান করেন। এই আলেমে দ্বীনকে মেহেরবানি করে বয়ানের ময়দানে, খতিবের ময়দানে, দ্বীনের ময়দানে মেহেরবানি করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের দোয়াগুলোকে মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।